প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একজন অসাধারণ মানুষ সম্পর্কে বলতে চাই, যিনি প্রমাণ করেছেন বড় কিছু শুরু করার জন্য বড় কিছু থাকা লাগে না, শুধু দরকার একটুকু বিশ্বাস, কঠোর পরিশ্রম এবং একটানা চেষ্টা। তিনি আর কেউ নন, তিনি হলেন 26 বছর বয়সের মিস্টার বিস্ট, মানে যিনি ডোনাল্ডসন, একজন ইউটিউবার। কিন্তু তার প্রভাব ইউটিউবের গণ্ডি পেরিয়ে আজ পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, যাকে কিনা বলা হয় ফাদার অফ ইউটিউবার। 2012 সালে শুরু করে একটি ক্যামেরা, ল্যাপটপ আর একরাশ স্বপ্ন নিয়ে। প্রথম দিকে তার ভিডিওগুলো কেউ দেখতো না, কোনো আয় ছিল না, সাফল্যেরও ছোঁয়া ছিল না। বন্ধুরাও বলেছিল কিছু হবে না, ছেড়ে দে, কিন্তু তিনি থামেননি। জানুয়ারি 2017 mrbeast একটি ভিডিও আপলোড করে, যেটা কিনা দিন রাত চলে। ক্যামেরার সামনে 1 থেকে 1 লাখ গুনতে থাকে, যেটা কিনা প্রায় 40 ঘন্টা। আর এই আইডিয়ার মাধ্যমেই রাতারাতি লাখ লাখ ভিউ এবং সাবস্ক্রাইব চলে আসে। তারপর পাগলের মতো আরেকটি ভিডিও বানিয়ে ফেলে কবরের ভিতরে 25 ঘন্টার ভিডিও। তারপর থেকে তার স্বপ্ন ছোঁয়ায় আকাশচুম্বী, তাকে আর ঠেকায় কে? তিনি ইউটিউবকে শুধু বিনোদনের জায়গা বানাননি, এটিকে করেছে মানবতার মঞ্চ। তিনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন সাহায্য করতে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এমনকি চোখের আলো ফিরিয়ে দিয়েছে অনেকে। এখন পর্যন্ত 92 মিলিয়ন ডলার ব্যয় করেছে মানুষের সাহায্য করতে। তিনি 100 মিলিয়ন সাবস্ক্রাইবারের জন্য পান রেড ডায়মন্ড প্লে বাটন, 200 মিলিয়ন সাবস্ক্রাইবারের জন্য পান মিস্টার বিস্ট প্লে বাটন। এখন 400 মিলিয়ন সাবস্ক্রাইবারের জন্য কি পাবেন বা ইউটিউব তাকে কি দেবে, এ নিয়ে পুরো বিশ্বের মানুষের পুরো সোশ্যাল মিডিয়ায় ভরে যাবে ঘূর্ণিঝড়ের আবহাওয়া মিস্টার বিস্টকে নিয়ে।